Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়, অথবা সুলতানি যুগের আকবর কাকে বলা হয়, অথবা জিন্দাপীর কাকে বলা হয়। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ইতিহাসে খ্যাত বিখ্যাত ব্যক্তিদের পরিচিত নাম এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে লাক্স বক্স কাকে বলা হয়? উত্তরটা হবে যে লাক্স বক্স বলা হয় কুতুবুদ্দিন আইবককে। এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, ভারতের সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক।
সুলতানি ই আজম কাকে বলা হয়? সুলতানি ই আজম বলা হয় ইলতুৎমিশকে।
আর বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে ইলতুৎমিশ ছিলেন সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন যে দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দ্বিতীয় আলেকজান্ডার বলা হয় খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন খলজিকে। আর এই আলাউদ্দিন খলজির দ্বিতীয় আলেকজান্ডার ছাড়াও আর একটি উপাধি ছিল সেকান্দার ই সানি। নেক্সট প্রশ্ন যে সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুগলককে। নেক্সট প্রশ্ন, পাগল রাজা কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো পাগল রাজা বলা হয় তুগলক বংশের শ্রেষ্ঠ সম্রাট মোহাম্মদ বিন তুগলককে। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। নেক্সট প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে। তাহলে বন্ধুরা, আর একবার তোমাদের আমি বলে রাখি যে সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুগলককে, বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে, আর কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। নেক্সট প্রশ্ন যে ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। অথবা প্রশ্ন আসতে পারে যে হিন্দুস্তানে তোতা পাখি কাকে বলা হয়, তখন উত্তরটা হবে যে হিন্দুস্তানে তোতা পাখি বলা হয় আমির। নেক্সট প্রশ্ন যে সুলতানি যুগের যে দরবেশ সুলতান কাকে বলা হতো? তো সুলতানি যুগে দরবেশ সুলতান বলা হতো নাসির উদ্দিন মাহমুদকে।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি।
সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। প্লিজ বন্ধুরা, তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সম্রাট কাকে বলা হয়? ভারতের জাতীয় সম্রাট বলা হয় মুঘল বংশের শ্রেষ্ঠ সম্রাট আকবরকে। আর বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, ভারতের মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন যে গাজী মালিক কাকে বলা হয়? উত্তরটা হবে যে গাজী মালিক বলা হয় গিয়াসউদ্দিন তুগলককে। নেক্সট প্রশ্ন, জিন্দাপীর কাকে বলা হয় অথবা জিন্দাপীর কার উপাধি ছিল? তো জিন্দাপীর উপাধিটি ছিল মুঘল সম্রাট ঔরঙ্গজেবের। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে ঔরঙ্গজেবের জিন্দাপীর ছাড়াও আলমগীর নামে আর একটি উপাধি ছিল। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ইতিহাসের এই গুরুত্বপূর্ণ টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে হাজার দিনারি কাকে বলা হয় বা হাজার দিনারি উপাধিটি কার ছিল? তো হাজার দিনারি উপাধিটি ছিল আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি মালিক কাফুরের। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।